আল্লাহ তালা কেমতের দিন সালামকে বলবেন নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নোয়ালাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের আল্লাহ জিজ্ঞেস করবেন এ উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত নুহের বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুয়ালাই্লাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নূ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার তোমার কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার বলে পায় নাই নূ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাহিসাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইস্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ একটা করেছেন সুরা নাজিল সুরাতে আওয়াজ করে পড়ান আমরা বলবো আমাদের কোরানে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা নবী পিটিয়ে ছালা দিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা আমরা জানি। যখন যাবে। তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো মতেরে কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী রব্বুল আলমিন ডেকে বলেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ বললেন নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মোবাস্শিরুমের রহমত ইল্লাহী অমিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবানলাহ পড়েন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নদীদ তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদীদ বিষ্ণু ঈসাহ ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা আয় ই তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় বলি যে উনি হচ্ছেন একজন দা বহু বলছেন এটা কোরনের এই আয়াত থেকে এসেছে সুবানি আল্লাহর আদেশে বিষ্ণু ইসাহ ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসাহ ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুনিরা আলো দানকারী প্রদীপ দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অন্যদের উপরও সাক্ষী দিবেন সুবাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি সত্য কিনা এর স্বপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবানল্লাহ পড়েন প্রতিটি অম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে অম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুমানাল্লাহ পড়েন আমরা হচ্ছে ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী সুবানলা পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাড টাইডিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালঙ্গনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মুবাস তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও বিল জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই মতের মধ্য থেকে যারা আল্লাহ আলাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীর পরিচয় অন্য এতে এভাবে তুলে ধরেন আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি মোবাসেরাম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখ নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া সুবান্লাহ পড়েন